রহমান রহিম। আমরা সিআইডি হেডকোয়ার্টার্সে সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাই বোনেরা যারা আছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে ডেকেছি একটি বিশেষ সুসংবাদ দেওয়ার জন্য। আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের, আমাদের সেন্ট্রাল ব্যাংকের যে রিজার্ভ যেটা হেস্ট হয়েছিল, সাইবার জালিয়াতির মাধ্যমে চুরি হওয়া eighty one million dollar eighty one million ডলারের যেটা ফিলিপাইনের রিজার্ভ ব্যাংকে ছিল, এটাকে আমাদের সিআইডির প্রচেষ্টায় মহামান্য আদালত গতকালকে কনফিসকেশনের অর্ডারটা করেছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এই এইটি ওয়ান মিলিয়ন ডলার যেটা লন্ডার্ড যেটা লন্ডার্ড হয়েছিল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে the Rizal Commercial Banking Corporation R C B C Philippines, এটাকে এখন কনফিসকেশনের অর্ডারটা এসেছে। এসে প্রথমবারের মতো বাংলাদেশে এটি হলো। এই অর্থ, সমুদয় অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত কার্যক্রমগুলো অব্যাহত থাকবে এবং সিআইডির স্মার্ট টিম অফিসাররা দীর্ঘ প্রচেষ্টার এবং আইনি লড়াইয়ের মাধ্যমের পরে এটি অর্জিত হয়েছে। এটা আমার মনে করি আজকে বাংলাদেশের জন্য এটি অত্যন্ত সুসংবাদ। এটি আমাদের যে মেইন রিজার্ভের এইটি ওয়ান মিলিয়ন ডলার যেটা পাচার হয়েছিল, এই পাচারকৃত অর্থটাকে, সম্পূর্ণ অর্থটাকে কনফিসকেশন করা হয়েছে এবং এটি খুব দ্রুতই আমরা মনে করছি যে এটা প্রপার চ্যানেল, প্রপার প্রসিডিউরের মাধ্যমে বাংলাদেশের ইয়ার ভিতরে ফেরত চলে আসবে আমাদের। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি খবর এবং সিআইডির অফিসাররা এটা নিয়ে এবং আরও যা যা মানে লন্ডারিং, এরকম মানি লন্ডারিং হয়েছে, এই প্রত্যেকটা কাজকে অত্যন্ত দক্ষতার সাথে সকল মেধা দক্ষতা দিয়ে আমরা এটিকে কাজ করছি। আর বাংলাদেশের এই ধরনের এই আমার আমার দেশের যে রিজার্ভকে যে হ্যাকিং এরকম করা হয়েছে, সারা দেশি বিদেশি যারাই চেষ্টাগুলো অব্যাহত থাকবে। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে সিআইডির এই ধরনের কাজগুলোতে আমরা পাশে থাকবেন এবং জনমত এবং নাগরিক সচেতনতা তৈরি করার জন্য, এই লন্ডারকৃত অর্থ দেশে ফেরত আনার জন্য আমাদের সকলের মিলিত প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ব বলে আশাবাদী। সবাইকে ধন্যবাদ। আমরা।